সর্ষে বাটা দিয়ে আমরা তো ইলিশ সর্ষে খেয়েছি, সর্ষে চিংড়ি খেয়েছি, সর্ষে পাবদাও অনেক মজার। আজকে করে দেখাবো সর্ষে রুই। এটা কিন্তু খেতে অনেক বেশি মজার। যারা কখনো রান্না করেননি তারা একবার রান্না করে দেখবেন এই রেসিপিতে, তাহলে আপনাদেরও এই সর্ষে রুই অনেক ভালো লাগবে। এজন্য আমি প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পোস্ত দানা, সাথে দিয়ে দিব দুইটা কাঁচামরিচ, এক টেবিল চামচ নারকেল কুড়ানো, আপনারা চাইলে ফ্রেশ নারকেলটাও দিতে পারবেন, আমি এখানে ফ্রোজেনটা দিয়েছি। দুই টেবিল চামচ আমি হলুদ সরিষা আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানিটাকে ফেলে দিয়েছি। চাইলে কালো সরিষাটাও ব্যবহার করা যাবে। সাথে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। এখন সামান্য পানি দিয়ে ব্লেন্ডারে একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আমাদের সব কিছুর মিশ্রণটা এখানে রেডি। এখান থেকে অর্ধেকটা মিশ্রণ আমি আজকে রান্নায় ব্যবহার করব। এবারে চলে যাচ্ছি মাছগুলো মশলা দিয়ে মাখানোর জন্য। এখানে আমি তিনশো গ্রামের মতো বা আর একটু বেশি হতে পারে রুই মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুনের মতো লবণ আর হাফ টিস্পুন হলুদের গুঁড়া, সেই সাথে এক চা চামচ সরিষার তেল। এবারে মাছগুলোকে খুব ভালোভাবে হলুদ আর লবণের সাথে মেখে নিতে হবে। এভাবে মেখে দশ মিনিট রেখে দিব। দশ মিনিট পরে আমরা মাছগুলোকে ভাজবো। দশ মিনিট পরে চুলায় একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসার পর এর মধ্যে আমরা ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে খুব বেশি ভাজার দরকার নাই, হালকা একটু ভাজবো আমি, দুই পাশে হালকা করে ভেজে নিতে হবে। এক পাশে দুই মিনিট করে ভাজবো মিডিয়াম হিটে। এক পাশে যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন মাছগুলোকে উল্টে দিতে হবে আর সেমভাবে আরও দুই মিনিটের মতো ভেজে নিব। কড়া করে ভাজলে মাছের যে আসল টেস্টটা আছে সেটা চলে যায় আমার মনে হয়, তাই আমি হালকা করে মাছগুলোকে ভেজে নিয়েছি। ঠিক এরকমভাবে আমি মাছগুলোকে ভাজবো। এখন তেল থেকে তুলে নিচ্ছি মাছগুলোকে।
সেম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও তিন টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে হাফ টিস্পুন দিলাম কালো জিরা, আর দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ বাটা। আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন, আমি বাটাটাই দিচ্ছি। তেলের সাথে পেঁয়াজ বাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। এখন পেঁয়াজ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন যে মশলাটা প্রথমে তৈরি করেছিলাম তার থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেকটা আমি অন্য আরেক দিন রান্না করব। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলাটা। মিশিয়ে আমি দুই মিনিটের মতো কষিয়ে নিব মিডিয়াম হিটে। দুই মিনিট কষিয়ে নেওয়ার পর এবার আমি এক চা চামচ লবণ দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিলাম হাফ টিস্পুনের মতো। সামান্য পানি দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নিব এক মিনিটের মতো, বা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না তেলটা একদম উপরে উঠে আসে। যখন দেখবেন তেলটা এরকম উপরে উঠে এসেছে তখন মাছগুলোকে দিয়ে দিতে হবে। এবারে মাছগুলোকে দিয়ে এক এক পাশে দুই থেকে তিন মিনিটের মতো মিডিয়াম হিটে আমি কষিয়ে নিব। আমি ঢাকনা দিচ্ছি না, তবে আপনারা চাইলে ঢাকনা দিয়ে কষিয়ে নিতে পারেন। দুই মিনিট পর মাছগুলোকে আমি অন্য পাশে উল্টে দিব আর সেমভাবে দুই মিনিট কষিয়ে নিব। দুই মিনিট হয়ে গিয়েছে। এবারে আমরা এর মধ্যে দিব পানি। আমি এক কাপ পরিমাণ পানি দিচ্ছি। পানিটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে ছয় থেকে সাত মিনিট মিডিয়াম হিটে। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো স্লাইস। ছয় থেকে সাত মিনিট আমি রান্না করে নিয়েছি আর গ্রেভিটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে মাছের সাথে। আমাদের রান্নাটা একদম শেষ পর্যায়ে। এখন আমি এর মধ্যে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য, তারপর নামিয়ে নিব। ব্যাস, আমাদের মজাদার রুই মাছের সর্ষে রান্না হয়ে গিয়েছে। এই রান্নাটা সাদা ভাতের সাথে খেতে অনেক বেশি মজার লাগে। আপনারা যারা কখনোই রান্না করেননি একবার রান্না করে দেখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।